আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি <clears throat> অত্যন্ত দুঃখের সাথে আমি আপনি আজকে আজকে আপনাদের সামনে আসলাম। আসলে ভালো খবর আসলে আমাদেরও ভালো লাগে, মনটা ভালো থাকে। আসলে এখন খারাপ খবরটাই বেশি যাচ্ছে, যার জন্য আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি উত্তর দিতে পারি না। কিন্তু ভাই আসলে একটু কষ্টের খবরই, সবাই একটা জিনিস নিয়ে অভিযোগ করতেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। একটি হচ্ছে খারাপ খবর আর একটি হচ্ছে ভালো খবর, দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। খারাপ খবর কি জন্য, তারপর হচ্ছে প্রচুর বাতিল হচ্ছে কি জন্য, চার থেকে পাঁচ মাস ঘুরে বাতিল হচ্ছে, বাতিল কেন হচ্ছে, ভিসার রেশিও কেমন, কত পার্সেন্ট, এখন জমা দেওয়া ঠিক হবে কি না, হ্যাঁ এগুলো হচ্ছে খারাপ খবর। আর ভালো খবরগুলো হচ্ছে আপিল করার সুযোগ থাকতেছে কিনা, আবার নতুন করে পিপিজেড হচ্ছে কিনা, আবার পুরাতন হলে কত মাস <clears throat> সময় লাগতে পারে, নতুন হলে কত মাস লাগবে, হুম এখন আমাদের করণীয় কাজ কি। তো আজকে আজকে আসলে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এখন ভাই খারাপ খবরগুলাই আগে বলি, যেহেতু পরে ভালো আছে।
আমি ফার্স্ট সার্ভিসে আসলাম।
খারাপ খবরটা হচ্ছে বর্তমানে প্রচুর মানে অনেক বাতিল হচ্ছে ভাই, <clears throat> বলতে গেলে একশোর মধ্যে চল্লিশটার মতো, তিরিশটার মতো, তিরিশ চল্লিশটা বাতিল হচ্ছে, এরকম একটা অবস্থা।
তাদেরকে আগিয়ে দেওয়ার জন্য।
যার জন্য আমরা যখন এই বাতিল দেখি বা রিফিউজ দেখি আমাদের মনে খুব কষ্ট লাগে। সেই জন্য আপনাদের সামনে আসলে অনেকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেন, তো বিভিন্ন পিক টিক দিয়ে পাঠান, উত্তর দিতে পারি না। আমরা তো ভাই এখানে একটা চাকরি করি, কাজ করি, বুঝেনি তো <clears throat> একটা ভিডিও বানাতে সময় লাগে। তো ভিসা রেশিও কেমন? ভিসা রেশিও বলতে গেলে বর্তমানে ভাই ষাট থেকে সত্তর পার্সেন্ট, অনেক পার্সেন্টেজ কমে আসছে, ঠিক আছে। তো অনেকে বলতেছেন ভাই এখন জমা দিব, অনেকে আমার কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেন, ভাই দুই বছর আগে কথা হয়েছিল আপনার সাথে, এখন জমা দিতে যাচ্ছিলাম। ভাই এখন জমা দেওয়ার প্রয়োজন নাই, আগে দেখেন এগুলা কি হয়, আর এক থেকে দুই মাস অপেক্ষা করেন, তারপর আমরা দেখি রেজাল্টটা কি হয়, তখন জমা দেন, যার কাছেই দেন তখন দেন। এখন আমরা ফাইল টাইল আপাতত কাউকে সাজেস্ট করতেছি না আর কি। বাংলাদেশে আমার যে এজেন্ট আছে তাকে আমি বলতেছি না যে আমার কোনো লোক আপনার কাছে দিলেন নেন, কারণ দরকার নাই, দিলে ভাই ঘুরবেন। এই জন্য এক দুইটা মাস দেখেন। আর যারা সাবমিট হয়েছে তো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো আমরা সাবমিট জানুয়ারির প্রথম দিকে করছি, তো এগুলো আলহামদুলিল্লাহ যেহেতু হয়েছে, দেখা যাক এগুলা কি হয়, তারপর আপনারা যোগাযোগ করবেন। আর ভালো খবরগুলো হচ্ছে তখন যেগুলো বললাম এগুলো আসলে খারাপ খবর। তো এখন আমি আপনাদের সামনে ভালো খবর নিয়ে আলোচনা করব। আসলে ভাই এখানে অনেক বরফ, তো ঠান্ডার জন্য আপনাদের সাথে ভালোভাবে কথা বলতে পারতেছি না, একটু ঠান্ডাটা একটু বেশি। অনেকে আবার ভাবতে পারেন কাশি আসে কেন, এই আসে কেন, এগুলো ভাই ঠান্ডা লাগছে। তো এখন হচ্ছে ভাই যেগুলো রিফিউজ হচ্ছে এগুলার করণীয় কি? তো এগুলার করণীয় হচ্ছে ভাই একটা আপিল করার সুযোগ আছে। যাদেরটা রিফিউজ হয়েছে অনেক এজেন্সির কাছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন তারা নতুন করে আপিল করতেছে। আর আপিলটা করলে আপনাদের আরো দুই থেকে চার মাস অপেক্ষা করতে হবে, এটা আসলে করার কিছু নাই, বুঝছেন? তখন দেখা যাচ্ছে কি এগুলা আপনার আবার অ্যাপ্রুভাল চলে আসতে পারে, আসার সম্ভাবনা বেশি। হয়তো দশটার মধ্যে তিনটা বা চারটা বাতিল হবে আর বাকিগুলো চলে আসবে।
আজকে আমাদের বাংলাদেশ থেকে কিছু লোক আসছে, তারা ছবি ওঠানোর জন্য এত পাগল হয়েছে।
তো কারণ হচ্ছে এগুলা নতুন করে আবার অনেকগুলো আছে বাতিল হয়েছে, সেগুলো আবার নতুন করে ভাই পিপিজেড হচ্ছে।
ও বাংলাদেশ এ ব্রাতে
দেখা যাচ্ছে এক পিপিজেড দিয়ে পাঁচটা করছে, তো অ্যাপ্রুভাল একটাই আসবে, বাকি চারটা কিন্তু রিফিউজ হবে, বাকি চারটা আসবে না। হ্যাঁ, তা অনেকে বলতেছেন ভাই আমি তো আগে যেহেতু রিফিউজ হয়েছি এখন আবার কত মাস লাগতে পারে। এখন ভাই কিছু করার নাই, কারণ আপনার পিছনে ইনভেস্ট করছে যে কোনো এজেন্সি, যদি লিগ্যাল এজেন্সি হয় তাহলে আবার তিন চার মাস তাকে সময় দিতে হবে।
Dobro, Your answer dobro. Kako si?
হ্যাঁ, যদি এরকম হয়ে থাকে আর কি।
Dobro.
আর অনেকে আছে যদি ভুয়া কাগজপত্র দেওয়া থাকে, কেউ ওয়ার্ক পারমিট পেলে আমার কাছে পাঠান বা অনলাইনটা পাঠান, আল্লাহর রহমতে দেখলে আমরা কিছুটা হলেও বুঝি, এতটা আইডিয়া হয়েছে।
It's mean good. Odlično.
যদি লিগ্যাল হয় সেই ক্ষেত্রে আপনাদের কিছু করার নাই ভাই, তিন চার মাস পাঁচ মাস অপেক্ষা করতে হবে। হুম, কারণ নতুন করে যেহেতু পিপিজেড হবে, আর যেহেতু পুরাতন লোক আপনার একটু ধৈর্য ধরতেই হবে। অনেকের আবার যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট দিয়েছিল তারাই আবার পিপিজেড করে নতুন ওয়ার্ক পারমিট দিবে আর কি, এই জন্য এটা সময় লাগবে। এখন ভাই করণীয় কাজ কি? এখন আপনাদের করণীয় কাজ হচ্ছে ভাই ধৈর্য ধরা এবং আল্লাহর কাছে দোয়া করা, এছাড়া কিছু করার নাই। আর নতুন করে যারা জমা দিতে যাচ্ছেন কিছুদিন ধৈর্য ধরেন, এক দুই মাস তারপর দেন। তো আজকের আলোচনা এগুলোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি পরবর্তীতে আপনাদের সামনে অন্য বিষয় নিয়ে আলোচনা করবো আর কি। আসসালামু আলাইকুম।